ন্যাংরা মুখে করছি কিনা।
যখন জীবন হাসে কোনো মধু মাসে। কি মাথা যন্ত্রণা হচ্ছে। হুম। আমার না লুলুলিটা মনে হচ্ছে বেড়েছে, ওই জন্য ব্যথা করছে। যখন জীবন হাসে বন মধু মাসে।
বলছে এইবার বলে একা আসেনি, তার বোনকে নিয়ে এসছে।
কাকে নিয়ে এসছে? সরস্বতী?
লোকি।
কার্তিক পুজো সতেরো তারিখে না, আজকে তেরো তারিখ তো। ভালো লাগে না, কি শীত পড়েছে। বলছে গ্রীষ্মকালে বরগুলো খুব বইয়ের দিকে ঠেলে দিত, বলতো পালা তোর কাছে সময় গরম করে। আর এখন বরেরা বইয়েদের কাছে শুতে বলছে পাঁচশো টাকা করে লাগবে আমার কাছে শুতে এলে। হ্যাঁ, আমি আবার হাজার টাকা নেবো বাবু, আমার কাছে শুতে এলে হাজার টাকা দেবো, হাজার টাকা। হেসে মজা ফানি ফানি ভিডিওগুলো। তুমি শাক খাবে না, শাকটা বেশি আপনার দিন হলে বাবা ভালো লাগছে না, সারাদিন কাজ করে করে মরে যাচ্ছে, কাজ করে করে মরে যাচ্ছে সারাদিন। একটু বসি, ওই যখন একটু দুপুরবেলাটা ঘুমাই তখনই একটু বসতে পারি, নাহলে তো সারাক্ষণ কাজই করে। মশা নাকি ধুর যেটাকে যেন ঘুম করে চলে গেছে। হুম।
Hi hi hello hello, please please আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা যারা দেখছো ভিডিওটা, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার একটু খুবই দরকার। আমি কবে থেকে এ করছি। আর আমার ফেসবুকটাও ফলো করে দিও, শিউলি দাস রজক। যখন জীবন হাসে কোন মধু মাসে। বাড়বে না, কমবে তো, বাড়ছে না। এটা হচ্ছে দোষ সব দিয়ে কপাল। প্রত্যেক শনিবারে ঘরে বসে, এই শনিবার কোথাও ঘুরতে যাবে বাবু?
ঠিক আছে।
না শনিবার কোথাও যাবে বাবু? প্রত্যেক শনিবারে তো ঘরে রয়েছি বলো। হ্যাঁ, আরে শীতকালে ঘুম থেকে উঠতে করতেই ছজন চারজন পালিয়ে গেছে। চ ঘুম পেয়েছে। এই সারাদিন খাটাখাটনি করার পর এই রাত্রিবেলায় যখন হয় শুলে আর সকালে উঠতে ইচ্ছা করে না। সারাদিনে তো একবারে বসতে হয় না, শুধু ওই যখন সোনা একবার দুপুরবেলা ঘুমায় দু ঘন্টা, তখন একটু বসি। আবার সারাদিন পাক মেরে বেড়ায় কাজ আর ওর পিছনে। এখন আবার ছুটে ছুটে পালাতে শিখেছে, হাত পা হয়েছে খুব, ছুটে ছুটে পালাচ্ছে এখন ওদিকে, সবসময় চোখে চোখে রাখতে হয়। দেখেছো কতটা ক্লান্ত, আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা আমি টায়ার্ড হয়ে আছি, মানে বিছানায় শুলেই ঘুমিয়ে যাবো এরকম অবস্থা। ভাবলাম এটাও চালু করেছি, এটাকেও এক বছর তো পুরো টোটালি বন্ধ ছিল যখন সোনা পেটে ছিল, একটু বড় হয়েছে তারপর এখানে এসেছি, তারপর হয়েছে। সেই জন্য ভাবছি একবার দেখি, শুরু যখন করেছি দেখি কোথায় গিয়ে শেষ হয়, না নতুন করে আবার ইয়ে হয়।
বলছে বাবা হওয়ার পর একজন পুরুষের পরিবর্তন, হঠাৎ চুল পড়া, চুলে পাক ধরা,
হুম হুম
তারপরে দুধের খরচের জন্য রিক্সা বাঁচানো, সেলুনে যাওয়া কমিয়ে দেওয়া, ঠিক মতো খাওয়া দাওয়া না করা, অ্যাসিডিটি বাড়ানো, সাথে অতিরিক্ত চিন্তা তো আছেই।
যা, আর একটা মায়ের হয় না বাচ্চা হওয়ার পর পরিবর্তন। একটা মা যে কতটা স্যাক্রিফাইস করে একটা মাই জানে। হুম হুম। সে বাবা মা দুজনেরই খাটতে হয়, যে মা একা খাটছে তা নয়, মা ধরো ছেলে এখন ছবি এই টিপটা পরে দেখি কেমন লাগছে, বড় পাটা, হ্যাঁ হ্যাঁ কেমন কেমন। তো মা বাবা দুজনেরই ইয়ে থাকে, কেউ কম বেশি না, পরিশ্রম সবাইকে করতে হয়। কী যেন বলছিলাম আমি, কি বলতে গিয়ে আমি ভুলে গেলাম। চলো তোমাদের কথায় উত্তর দিই। হাই হ্যালো, বাসুদেব মাইতি নাকি? বাড়ি কোথায়? আমার বাড়ি জেনে কি হবে বলো দেখি। আমি এক ছোটোখাটো, আমার ঘর দোয়ার নেই, ভাড়া ঘরে থাকি আমরা।
ঘর নেই।
বাড়ি করতে বললে কি করবো বলো, ভাড়া ঘর জেনে কি হবে? যখন নিজে একটা রাজপ্রাসাদ করব তখন বলবো যে কোথায় বাড়ি, কোথাও একটা জায়গা কিনবো তারপর বলবো কোথায় বাড়ি। তোমরা সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবের পয়সা একটা ঘর করবো সুন্দর দেখে। ভাড়া থাকি আমরা, ভাড়া ঘরে মাসে তিন হাজার টাকা, সাড়ে সাড়ে তিন হাজার টাকা ভাড়া। আবার ইলেকট্রিক বিল, জলের, ওগুলো তো আলাদা আছে। যখন নিজের একটা বাড়ি করবো তখন বলবো কোথায় ঘর আমার। আসলে মেয়েদের নিজেদের কোনো ঘর হয় না। আইবুড়ো থাকলে বাবার বাড়ি, বিয়ে হলে স্বামীর বাড়ি, বয়স হলে ছেলের বাড়ি, মরে গেলে জমের বাড়ি। সেখানেও আর নিজের ঘর নেই, সেখানেও জমের ঘর। তাহলে মেয়েদের কোনো নিজস্ব ঘর আছে? আমি যে কথাটা বললাম একটা কেউ কমেন্ট করে দেখো দেখি ঠিক বলেছি না ভুল বলেছি, বলো। আমি কোথায় থাকি সেখানকার নাম বলবো? আমি হচ্ছে একটা পৃথিবীতে থাকি, সেই পৃথিবীতে আমি হচ্ছে একটা পলিটিক্সওয়ালা কথা বলে দেবো, যাও জিভটা কেটে আটকে নিলাম। কোথায় থাকি বলতে একটা বিরক্ত ভাব লাগে। বলো বলো, মেয়েদের নিজস্ব বাড়ি আছে কোনো? কোথাও নাই নিজস্ব বাড়ি। এক হচ্ছে কোনো মেয়ে যদি চাকরি বাকরি করে নিজের নামে জায়গা কিনে নিজে ঘর করে, সেটা বলবো আমার বাড়ি, তাছাড়া নয়। এটা সব মেয়ে করতে পারবে না, সবার দম থাকে না, সবার কপালে থাকে না।
অনেক ডায়লগ দিয়ে দিয়েছি আমি, সরি কিছু ভুল বলে থাকলে। ঠিক আছে দাদা, বাই। দাদাই বললাম। আমার মাথা ঘুরে এই মানি প্ল্যান্ট দেখছো? আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো কত দূরে গেছে, দেখো এখানটা গেছে, আর এখানেও শেষ নয়, ওই দেখো। হুম, দেখেছো? এই কি বলে গাছ প্রেমী। আমি বাগিচা লাগিয়েছি, আবার এই বাগিচা সবার সহ্য হচ্ছে না। এতে কি দিয়েছে
শিউলির গ্যাস হয়ে গেছে, এই জন্য ভুলভাল বকছে। গাইস তোমরা ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও, শিউলির গ্যাস হয়ে গেছে।
ভাই? গ্যাস হয়নি। এর সঙ্গে
তাহলে মাথা হ্যাং করে গেছে।
তো হ্যাং আর ট্যাং কি আছে খ্যাপা। কেউ যদি বাংলায় কমেন্ট করে না, আমার খুব ভালো লাগে। মানে ওই ইংলিশে, মানে বাঙালি হয়েও আবার who are how are you, you are can can no no not এরকম করে করে লিখবে আবার। বাবা গো, আবার তুমি কেমন আছো, কোথায় বাড়ি, এটা আবার ইংলিশে লেখার কী আছে? বাংলা লিখলেই হয়। তুমি তো তো মহাশয়, তুমি তুমি তো হাসি তুমি কেমন কেমন কেমন, আবার না লিখে তুমি T U M I E K M O N A, এগুলো কী ধরনের লেখা আমি বুঝতে পারি না। বাংলাটাকে বাঁচিয়ে রাখো, যে বাংলায় লেখাটাকে। আমি বাংলায় যে কমেন্ট করে তার আমি অ্যান্সার দিই, ইংলিশে লিখলে আমি অ্যান্সারই দিই না, জাস্ট ইগনোর। তাতে যে যা বলিস ভাই, আমার কোনো কিছু কারণ নেই।
তুই দেখতে বেটা খুব আছে পাশে দিয়ে মোবাইল দেখতে চলে তুমি উঠে পড়ো তার দ্বারা। সত্যি।